ডিয়ার প্রেসিডেন্ট, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক সাহেব, অল টিচার্স অ্যান্ড ম্যাডামস, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমন্ত্রিত ও নিমন্ত্রিত অল গেস্টস, অভিভাবক বৃন্দ, সামনে বসা সকল দর্শক ও অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলকে জানাই বিদায়ী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। Three letters biday is very painful. কাছে থাকলে অনেক কিছু বোঝা যায় না, কিন্তু দূরে গেলে স্পষ্ট বোঝা যায়। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আমরাও এখন তোমাদের হারিয়ে বুঝতেছি কি অমূল্য সম্পদই না আমরা হারিয়ে ফেলতেছি। যে কোনো সমস্যায় তোমাদেরকে সবার আগে পাশে পেয়েছি। রক্তের বন্ধনের চেয়েও তোমরা বেশি দামি। মাত্র পাঁচ বছরের পরিচয়, কিন্তু মনে হয় হাজার বছরের চেনা এবং পরিচিত। তোমরা হাজার বছর বেঁচে থাকো, তোমাদের ভালো রেজাল্ট কামনা করি। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে তোমাদের জন্য দোয়া করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।